সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে হেরনের সূত্রের প্রমাণটা দেখব। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে আমরা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিয়ে আবার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। কিন্তু বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, এটা আজকে শিখব। তো আমরা ছবিটা দেখতে পাচ্ছি এখানে একটা বিষমবাহু ত্রিভুজ আছে, যার প্রত্যেকটা বাহু এ বি সি এবং উচ্চতা আমি অঙ্কন করে নিয়েছি, যেখানে এইচ ধরেছি উচ্চতা। উচ্চতা আমার ভূমিকে দুটি অংশে বিভক্ত করেছে, একটা ধরেছি এক্স এবং একটা ধরেছি এ মাইনাস এক্স। তো এটা আমার এই বিষয়গুলো নিয়ে আমি এই হেরনের সূত্রটা আমরা প্রমাণ করব। তো আমার যে যে জিনিসগুলো জানা দরকার সেটা এখন বুঝে নিই। প্রথমত এটা প্রমাণ করতে গেলে আমার যে জিনিসগুলো লাগবে, পিথাগোরাসের সূত্র, অর্থাৎ ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান, এটা আমার জানা লাগবে। সাথে সাথে আমার যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা জানা লাগবে। তাতে আমার বীজগণিতীয় কিছু সূত্র, যেমন A plus B whole square, A minus B whole square এবং A square minus B square, এই সূত্রগুলো আমার জানলে আমি এটা প্রমাণ করতে পারবো। তো বিষয়গুলো আমি লিখে নিই। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব এর স্কয়ার যোগ ভূমি এর স্কয়ার। ক্ষেত্রফল অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল সমান 1/2 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সাথে সাথে লাগবে আমার এ প্লাস বি এর whole square equal to A square plus 2ab plus B square, A minus B এর whole square equal to A square minus 2ab plus B square, A square minus B square equal to A plus B into A minus B. এখন আসি আমরা এটা কিভাবে প্রমাণ করা যায়। যেহেতু আমার ত্রিভুজের ভূমি এবং উচ্চতা আমি নির্ণয় করেছি, অর্থাৎ ভূমি এবং উচ্চতা আমার এখানে ভূমি এ এবং উচ্চতা এইচ, অর্থাৎ এক্ষেত্রে আমি লিখতে পারবো যে ভূমি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এইটিকে বেসিক ধরে, আমার বেসিক ধরে আমি প্রমাণটা করব। তার আগে আমরা দেখি যে এখানে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, অর্থাৎ লম্ব যেটা অর্থাৎ এইচ, উচ্চতা যেটা, এটা দুটো ত্রিভুজে বিভক্ত হয়েছে, সমকোণী ত্রিভুজে বিভক্ত করেছে।
তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, তার মানে B square equal to H square যোগ এক্স স্কয়ার। তো আমি এইচ স্কয়ারের মানটা বের করি, H square equal to B square minus X square, অর্থাৎ হ্যাঁ, লম্ব স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। এটা আমি এক নম্বর সমীকরণ দিলাম। আবারও দেখো এই পাশে আরেকটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, যার ক্ষেত্রে আমি H square equal to C square minus A minus X এর হোল স্কয়ার এইটা লিখতে পারি। আমরা দুটো সমীকরণ পেয়ে গেছি, দুটো সমীকরণই এইচ স্কয়ারের মান। তো এইচ স্কয়ারের মান যেহেতু অর্থাৎ বাম পক্ষ একই, ডান পক্ষ সমান ডান পক্ষ লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি B square minus X square equal to C square minus A minus X এর হোল স্কয়ার। তো আমার এখান থেকে টার্গেট থাকবে আমি এক্স এর মানটা বের করব। এক্স এর মানটা বের করে আমি এই সমীকরণে এক্স এর মান বসালে এইচ এর মানটা পেয়ে যাব, আর এইচ এর মান পেয়ে গেলে আমি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ ভূমি এ উচ্চতা এইচ, এই মানটা দিয়ে আমি ক্ষেত্রফলটা বের করতে পারবো। তো এখান দিয়ে আমি এক্স এর মান বের করার চেষ্টা করব। তো B square minus X square equal to C square minus, এটাকে আমি সূত্রে ভাঙাই দিই, A square minus two A X plus X square বা B square minus X square equal to C square minus, যেহেতু মাইনাস আছে ভিতরে চিহ্ন পাল্টে যাবে, A square plus two A X minus X square. উভয় পক্ষে মাইনাস এক্স স্কয়ার আছে, এটাকে আমরা বাদ দিতে পারি, বা যেহেতু আমার এক্স এর মান বের করতে হবে আমি এই রাশিটাকে এদিকে লিখতে পারি C square minus A square plus two A X equal to B square. এরপর আমি এ এক্সটাকে এদিকে রেখে বাকিটা সাইড চেঞ্জ করতে পারি, বা two A X equal to B square minus C square plus A square, B square minus C square plus A square, তো সাইড চেঞ্জ করলে চিহ্ন পাল্টে যাবে। অতএব আমি এক্স এর মান পাবো X equal to B square minus C square plus A square divided by two A X, two A, অর্থাৎ এক্স এর মান বের করে টু এ দিয়ে ভাগ করতে হবে। তো এটা আমি পেলাম এক্স এর মান। এখন আমি এই এক্স এর মানটাকে আমি প্রথম সমীকরণে বসাবো, অর্থাৎ প্রথম সমীকরণে আমার এখানে আছে H square equal to B square minus X square. তো এখানে আমি এক্স এর মানটা বসিয়ে এইচ স্কোয়ারের মান বের করার চেষ্টা করব। তো এইচ স্কোয়ার ইকুয়াল টু কি পাবো, বি স্কোয়ার ঠিক থাকলো, মাইনাস এই এক্স স্কোয়ারের জায়গায় আমি লিখবো B square minus C square plus A square by 2a। যেহেতু এক্স স্কোয়ার আছে তাহলে এ স্কোয়ার। তো এক্ষেত্রে আমি আরেকটা সূত্র পেলাম A square minus B square, অর্থাৎ এখানে এদিকে এ স্কোয়ার এদিকে বি স্কোয়ার ধরে আমি আরেকটা সূত্র এখানে অ্যাপ্লাই করতে পারি। তাহলে B plus B square minus C square plus A square by 2a, অর্থাৎ A plus B into A minus B, অর্থাৎ B minus B square minus C square plus A square by 2a। এখন উভয় পক্ষকে আমি লসাগু করতে পারি, 2a লসাগু, তাহলে 2ab plus B square minus C square plus A square into 2a লসাগু B 2ab 2 into a b minus b square, এখানে খেয়াল রাখতে হবে যেহেতু মাইনাস ভিতরে চিহ্ন পাল্টে যাবে, plus C square minus A square. এখন আমি দুটি রাশি পেলাম গুণফল আকারে, এই দুটো রাশিকে আমি আরো সিম্পলিফাই করার চেষ্টা করব। অর্থাৎ ইকুয়াল টু এখানে 2ab, এখানে বি স্কোয়ার ছিল 2ab, তো আমি কি করব এখানে একটা সূত্র আনার চেষ্টা করব, অর্থাৎ A square plus 2ab plus B square, এটা একটা সূত্র, আর সাথে মাইনাস সি স্কোয়ার এদিকে গেল বাই 2a into এদিকে আমি সি স্কোয়ারটা আগে আনলাম, মাইনাস কমন নিলাম, তাহলে বি স্কোয়ার প্লাস হয়ে গেল, আগে এ স্কোয়ার লিখি, এ স্কোয়ারটা প্লাস হলো A square minus 2ab plus B square, যেহেতু প্লাস 2ab আছে minus 2ab minus B square plus B square by 2a। এখন আমি গুণ করতে পারি, অর্থাৎ এখানে লিখতে পারি এটাকে সূত্র এ প্লাস বি এর whole square minus C square by 2a into C square minus A minus B এর whole square by 2a equal to, এখানে আমি আরেকটা সূত্র পাইছি A square minus B square, অর্থাৎ A plus B into A minus B, A plus B plus C into A plus B minus C by 2a into, এখানেও আমি পেয়েছি C plus A minus B into C minus A plus B by 2a। তো এটাকে আরো সিম্পলিফাই করি, আমরা A plus B plus C একটা মান পেয়েছি, অর্থাৎ আমি এখানে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই তিনটে বাহুর দৈর্ঘ্যকে আমি একটা কমন রাশি ধরতে পারি 2s equal to A plus B plus C, তার মানে S equal to A plus B plus C by 2, S equal to A plus B plus C by 2, পরিসীমার অর্ধেককে আমি এখানে 2s ধরলাম। আচ্ছা, এখন আমি এটাকে গুণ করব। তো এখান দিয়ে আমি একটা জিনিস দেখি, আমার এখানে আরেকটা মান A plus B plus A plus B minus C, এই মানটা দরকার। তো এই মানটাকে আনার জন্য আমি কি লিখি A plus B plus C minus 2c, অর্থাৎ এই দুটো বিয়োগ করলে এটা হয়, অর্থাৎ আমি এইভাবে লিখতে পারি। আবার A plus B minus C plus A, sorry C plus A minus B, এটাকে আমি লিখতে পারি A plus B plus C minus 2b। তেমনিভাবে এখানে লিখতে পারি C minus A plus B, এটাকে আমি A plus B plus C minus 2a, এইভাবে আমরা লিখতে পারি। তো এই মানগুলো আমি নিয়ে কাজ করব। এখন ফার্স্টে আমি যে কাজটা করব, এটাকে আমি মানটা ধরলাম 2s, যেহেতু এটা 2s into এইটাকে আমি লিখব 2s minus C by 2a into 2s minus 2s minus 2c, 2s minus 2b into 2s minus 2a by 2a। এখন আমি যে কাজটা করব, গুণ করতে পারি, আমরা এখান দিয়ে 2 কমন নিতে পারি, equal to 2s into 2 into s minus a into 2 into s minus b into 2 into s minus c by 4a square equal to আমার 2 দুখানি 4, 4 দুখানি 8, 8 দুখানি 16, অর্থাৎ 16 s into S minus A into S minus B into S minus C by four A square. এখান থেকে কেটে যাবে, অর্থাৎ ফোর আমরা পাবো equal to four into S minus A, four S into S minus A into S minus B into S minus C by A square. যেহেতু আমার এইচ এর মান দরকার, অর্থাৎ ভূমি উচ্চতা দরকার, আমি উচ্চতাটা এবার লিখে নেব। উচ্চতা কিভাবে পাবো, এটাকে রুট করলেই পাবো, অর্থাৎ root over of H equal to root over of four S into S minus A into S minus B into S minus C by A স্কোয়ারের রুট ওভার আছে এ। যেহেতু ফোর একটা সংখ্যা যে রুটের ভিতরে আছে, এটাকে আমরা বের করে লিখতে পারি, অর্থাৎ two root over of S into S minus A S minus B S minus C by A. এইটা আমি পেলাম এইচ, অর্থাৎ এইচ এর মান পেলাম। আমি এখন দরকার ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি হাফ ইন্টু ভূমি অর্থাৎ এ ইন্টু এইচ, ভূমি গুণ উচ্চতা অর্থাৎ half into A into two root over of S into S minus A into S minus B into S minus C root over of by A. এখন এ এ কেটে গেল, এই টু টু কেটে গেল, equal to root over of S into S minus A S minus B into S minus C. অর্থাৎ আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র পেলাম root over of S into S minus A into S minus B into S minus C, যেখানে S equal to A plus B plus C by two, অর্থাৎ পরিসীমার অর্ধেক। তো এইভাবে আমরা ক্ষেত্রফলটা পেতে পারি। আশা করি আমি হেরনের সূত্রটা বোঝাতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ।